সিউড়ি থানার দ্রুত পদক্ষেপে বাইক চুরির ঘটনার সমাধান। গতকাল সকালে কেন্দুয়া ফকিরপাড়া মসজিদের কাছে একটি বাইক চুরির ঘটনা ঘটে। সকাল 7টা থেকে 7:30টার মধ্যে মসজিদে প্রার্থনারত এক ব্যক্তি বেরিয়ে এসে দেখে তার বাইকটি চুরি হয়ে গেছে। তিনি অনেক খোঁজাখুঁজি করার পর সিউড়ি থানায় অভিযোগ জানান। অভিযোগ পাওয়ার পরেই সিউড়ি থানার পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করে। রাতের বেলায় সেই চুরি হওয়া বাইকটি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। দ্রুত পদক্ষেপ এবং কার্যকরী তদন্তের জন্য সিউড়ি থানার পুলিশ এবং প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন সেই ব্যক্তি, যার নাম সফি মোহাম্মদ উদ্দিন হাসান। তার বাড়ি সিউড়ি কেন্দুয়া ফকির পাড়ায়। সফি মোহাম্মদ উদ্দিন হাসান পুলিশের তৎপরতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কারণ তার বাইকটি একদিনের মধ্যে ফিরে পাওয়া গেছে।
স্যার, আমি মসজিদে স্যার রেখে গিয়েছিলাম স্যার, এটা মসজিদে রেখে গিয়ে আমি মসজিদে ইবাদত করে ঢুকেছিলাম। তারপর 7টা থেকে 8টা 15-র মধ্যে স্যার আমি মসজিদে, তারপরে আমি মগ্ন ছিলাম। তারপরে 8টা 15-তে বেরিয়ে আমার গাড়ি কিন্তু ওখানে আর নেই, আমি হ্যান্ডেল লক করে নিই। দিয়ে তারপরে বলছে যে লোকে সব ওখানে টিউশন পড়াচ্ছিল, ওরা বললো যে এরকম গিয়েছে গাড়ি। দিয়ে তারপরে ওখানে একটা ওষুধের দোকান রাজ মেডিসিন, ওখান থেকে ফুটেজ নিয়ে দেখলাম যে হ্যাঁ, ওই ছেলেটা বটে। তখন পাড়ার মাধ্যমে ওরা গিয়ে তারপর থানাতে জানিয়ে থানার মাধ্যমে গাড়ি আমি আজকে এই থানাতে এসে হাজির হয়েছি। এবং গাড়ির কন্ডিশন খুব খারাপ এবং অন্যান্য সব কেটে বাদ দিয়েছে, কেটে নিয়েছে আর কি। হ্যাঁ, মাথা ওগুলো, মিটারগুলো, ওইগুলো সব কেটে নিয়েছে, নেম প্লেট, হ্যাঁ, টুল বক্স সমস্ত কিছু।
কটা নাগাদ চুরি হয়েছিল?
স্যার, ওটা ওই আমি 7টা ঢুকেছি, ওটা 7টা ওই সাড়ে 7টার মধ্যে।
সকাল 7টা? সকালবেলায়?
হ্যাঁ স্যার, রাত্রে স্যার পেলাম স্যার।
রাত্রিবেলায় পেয়ে গেলেন আপনি? মানে একদিনের মধ্যে আপনাকে উদ্ধার করে দিল, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে স্যার, খুব ভালো লাগছে স্যার।
কতটা কীভাবে ধন্যবাদ জানাবেন পুলিশকে?
আপনাদের প্রশাসনের পক্ষ থেকে আমি খুবই ধন্যবাদ আপনাদেরকে।
কি কি নাম আপনার?
আমার নাম সুফি মোহাম্মদুল হাসান, বাড়ি স্যার কেন্দুয়া ফকিরপাড়া।
বাড়ি?
এই ঘটনার মাধ্যমে পুলিশ প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা স্পষ্ট হয়েছে। সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসরিদের রিপোর্ট, Janakantha TV news.